হরে কৃষ্ণ। আজ হলো জন্মাষ্টমী, তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমী। আজ হলো আমার গোপাল সোনার জন্মদিন। আর গোপাল সোনাকে কিন্তু আমি সকাল সকাল পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে রেডি করে বসিয়ে রেখেছি। আর তাকে ভোগও দিয়ে দিয়েছি মাখন মিছরির। তো মাখন মিছরির ভোগ দেওয়ার পরে সন্ধ্যাবেলার জন্য সন্ধ্যাবেলার জন্য ভোগ রান্না করতে আমি বসে গেছি। কারণ আজকে তো মা আমার সোনার বার্থডে, আর বার্থডের দিনকে তো সন্ধ্যাবেলায় কিছু স্পেশাল মেনু চাই না, তার জন্য আমার সোনার যেইগুলো যেইগুলো পছন্দ আমি কিন্তু সেই সব কিছুই রান্না করতে বসে গেছি। তো এখন দেখছো খিচুড়ি প্রসাদটা হচ্ছে, আর ওইদিকে পায়েসটাও কিন্তু হচ্ছে। তো সবার প্রথম ইম্পর্টেন্ট দিচ্ছে আমার কাছে পায়েস। আমরা কিন্তু প্রত্যেকবার জন্মদিনে সবারই পরিবারের যারই জন্মদিন থাকুক না কেন আমরা পায়েসটাই করে থাকি। আর আমার সোনার জন্মদিনে পায়েস করবো না এটা তো হতেই পারে না। তো দেখোই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পায়েসটা পুরো রেডি হয়ে গেছে। আর কাজু কিশমিশটা আমি ওপর থেকে সাজিয়ে দেবো ঠিক করেছি। আর খিচুড়ি ভোগটাও কিন্তু আমার হয়ে গেছে। আর এখন পাঁচ রকমের ভাজা আর তরকারির জন্য আমি সবজি কেটে নিচ্ছি। অলমোস্ট আমার পাঁচ রকমের ভাজা আর তরকারি হয়ে গেছে। আর এখন আমি বসিয়ে দিয়েছি তালের বড়া, যেটা আমার সোনা খেতে খুব পছন্দ করে। আর সোনার জন্মদিনে সোনার পছন্দ করা খাবার না তৈরি করলে তো একটুও মনটা ভালো লাগবে না, তার জন্য কিন্তু আমি তালের বড়া বসিয়ে দিয়েছি। আর ওই দেখো ফুলকো ফুলকো লুচি, এক ভাগ তালের বড়া হয়ে গেছে আর এক ভাগ বসিয়ে দিয়েছি। আর এই পাশে গোলানো রয়েছে মালপোয়া। তো মালপোয়া খেতে খেতে কিন্তু আমার গোবিন্দ খুবই ভালোবাসে। আর নাড়ু তো তার ফেভারিট জিনিস, তার জন্য কিন্তু আমি বসে বসে নারকেলগুলোও কোড়াচ্ছি। আর নারকেলের কথা বলতে বলতে কিন্তু আমার নাড়ুর নারকেলের পাক করা হয়ে গেছে। আর এখন আমি নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। একটু তাড়াতাড়ি করে করতে হবে, কেননা সোনাকে কিন্তু আজকে ওয়েট করে রাখলে হবে না। তো সোনার জন্য কিন্তু সব অলমোস্ট আমি তো কমপ্লিট করে ফেলেছি, সুজিটাও করে ফেলেছি, আর সব কিছু মানে রেডি হয়ে গেছে। তো এখন নাড়ুটা করে আমি সোনার কাছে কখন যাব, কেন তাকে গিয়েও তো আবার রেডি করতে হবে না সন্ধ্যাবেলার জন্য, তো স্পেশালভাবে তাকে রেডি করতে হবে। আর এই দেখো আমার নাড়ু অলমোস্ট হয়ে গেছে। আর আমার ঘরে চলে এসেছে অনেক গোপাল। তো এদের সবাইকে আমি ইনভাইট করে রেখেছিলাম, কেননা আমার সোনার মানে বাচ্চাদের সাথে খেলতে কিন্তু খুব ভালোবাসে, আর তাদের মধ্যেই তো সবাই, ঠিক আছে। তো এই যে আমার ছোট্ট ছোট্ট সব গোপালগুলো চলে এসেছে। আর এই যে আমার সোনা এখানে বসে আছে, তাকে আমি সব কিছু সাজিয়ে গুজিয়ে দিয়েছি। আর আমার সোনা আজকে নীল কালারের ড্রেস পরেছে, তো নীল কালারের ড্রেস, নীল কালারের পাগড়ি। আর এই বছর জন্মাষ্টমীতে জন্মদিনে আমি তাকে একটা রূপোর বাঁশি গিফট করেছি। তো আগের বছর আমার সোনা মামা বাড়িতে ছিল, তো সেখানেই তার জন্মদিনটা পালন করা হয়েছে, তো আমি সেটা করতে পারিনি। তাই এই বছর আমার ফার্স্ট জন্মাষ্টমী আমি আমার সোনার জন্য করছি, তার জন্য তাকে একটা রূপোর বাঁশি গিফট করেছি। আর এখানে দেখো পাঁচ রকমের ভাজা, খিচুড়ি প্রসাদ, লুচি, আর এই পায়েসটা আমি তোমাদের বলেছিলাম কাজু বাদাম দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দেবো সোনার জন্য, সেটাই সাজিয়ে দিয়েছি। তারপরে রয়েছে না মালপোয়া, তালের বড়া, আর আমার সোনার ফেভারিট নাড়ু, তালের ক্ষীর।
তালের ক্ষীরে খেতে আমার গোবিন্দ খুব ভালোবাসে। আর ওরা এসেছিলো, যে ছোটো ছোটো গোপালগুলো এসেছিলো, ওর মা লাড্ডু নিয়ে এসেছে, তো সোনার জন্য লাড্ডুও রয়েছে, পাঁচ রকমের মিষ্টি রয়েছে, ফুলকপি আলু দিয়ে সোনার জন্য একটা তরকারি রান্না করেছি। তো সব কিছুই এখানে সোনাকে খুব সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি। আমার আদার্স যে ভগবানগুলো আছে, যেরকম আমার গুরুদেব, আমার মহাদেব, তাদেরকেও সুন্দর করে গুছিয়ে দিয়েছি।
এই যে এই যে ওর গাড়িটা খুব পছন্দ হয়েছিল।
আর আসল মানে যারা রয়েছে গোপাল, তারাও কিন্তু এখানে খুব এনজয় করছে, খেলাধুলো করছে, আনন্দ ফুর্তি করছে।
গাল টিপে নিয়ে ধর চুলকাচ্ছে।
তো তারাই কিন্তু আমার কাছে মেন গোপাল, ঠিক আছে।
এ এ কি করেছে জানো? ও আজকে ওর ভাইয়ের মাথায় চুল কেটে দিচ্ছে।
আমার সোনাও আমার কাছে যেমন সোনা, এরাও কিন্তু আমার কাছে সেরকমই।
খাও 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 খাও, মুখে দাও মুখে দাও।
আর দেখো কত খুশি হয়েছে মিষ্টিটা পেয়ে।
আনন্দ পাইছে দেখছিস। এবার নে, তুই কি খাবি নে,
তুই কি নে নে
নে তুই কি খাবি নে।
যাও,
তুমি মিষ্টি জিনিসই নেবে, মিষ্টির দিকে ঝোঁক বেশি।
আচ্ছা নাও অর্ণব আসো,
ওর ঝোঁক হচ্ছে মিষ্টি।
তুই কি নিবি নে?
তুমি কি খাবে নাও, তোমাদের প্রসাদ দেবো, এটা হচ্ছে স্পেশাল প্রসাদ।
স্পেশাল।
বলো কি খাবা বলো,
যা, কি খাবি নিয়ে নে।
এখানে বসো বসো। হ্যাঁ ঠাকুর নমো করো, বলো কি খাবা?
এই একটু কেক
লাড্ডু খাবা? তাহলে নাও, ওই তো লাড্ডু।
ও দি, একটু নিরামিষ কেক বানাই দিতে পারতে তো গোবর।
আর পারিনি সত্যি। তারপরে কি বলো তো, নিরামিষ কেক বানাতে গেলে পরে না একটু মানে টাইম লাগবে বুঝলে তো, কেকটা ফুলতে টাইম লাগে না।
গেছে।
তাড়াতাড়ি করো শোনা, সবাইকে প্রসাদ দেবো।
তো সোনার জন্মদিনটা তো খুব সুন্দরভাবে গেল। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, যেটাতে নন্দ উৎসবের দিনকে আমার সোনা আর একটা নতুন জামা পরেছে, তার দিদুনের হাতে তৈরি জামা। তাকে তাকে খুব সুন্দর লাগছে মানে জামাটা পরে আমার সোনাকে। তো তোমাদের কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর পুরো ভিডিওটা কেমন লাগলো পরে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর কমেন্টে কিন্তু রাধে রাধে বলতে একদমই ভুলো না। তো সবাইকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমী, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবার ঘরে যাদের ঘরে ঘরে এরকম ছোট্ট ছোট্ট সোনা আছে তাদেরকেও তোমরা ভালো রেখো।